সুপ্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসের ছাত্রছাত্রীদের নেই কোনো ভয়, কোনো ভয় নেই, কারণ তোমাদের আছে পারফেক্ট সাজেশন। জানি আমাদের সারা পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্রছাত্রী অপেক্ষা করে আছে আমার জন্য যে লাস্ট মিনিট সাজেশনটা পেতে হবে। তোমরা জানো মাধ্যমিকে কিন্তু অবজেক্টিভ প্রশ্নের গুরুত্ব বেশি, প্রায় ষাট নম্বর অবজেক্টিভ আছে নব্বই নাম্বারের মধ্যে। আর এই ষাট নাম্বার অবশ্যই সবচেয়ে বেশি কাটা যায় দু নম্বরের ক্ষেত্রে কমন পাওয়ার জন্য। আমরা আজকে তোমাদের এক্সপার্ট টিচারদের তৈরি ইতিহাসের যে দুই নম্বরের প্রশ্নগুলো আছে, একটা পার্টে হয়নি, আজকে পার্ট টু, আজকেই তোমাদের পার্ট ওয়ান দিয়েছি, এখন তোমাদের পার্ট টু নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা অধ্যায় দিয়ে ফেলেছি, আশা করি তোমরা পেয়ে গেছো। এবার আজকে তোমাদের বাকি চারটা অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই চারটা অধ্যায় থেকে কি কি দু নম্বর প্রশ্ন আসবে তোমরা অবশ্যই জেনে নিও। নিশ্চয়ই তো বুঝতে পারছো আমি কে, আমাকে অনেকেই চেনো, যারা চেনো না তাদের জন্য বলছি, আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার ছাত্রদের বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে, কিন্তু প্রপার গাইডটা তোমাদের প্রয়োজন আছে। তো তোমাদের এই কটা দিন মাধ্যমিকের ঘন্টা বেজে গেছে, এই কটা দিন খুব সুন্দর মন দিয়ে পড়ো, দেখো জীবনকে পুরো বদলে যাবে। আর তোমাদের যে কোনো প্রবলেম তোমাদের জন্য আছে একটা টেলিগ্রাম চ্যানেল আমার, এই t dot me slash Bagishsir, কিংবা আগের channel t dot me slash Bagish education, description বক্সে দেওয়া আছে, লিঙ্কে চলে আস চলে এসো। তোমাদের যে কোনো নোটস, সাজেশন যা কিছু প্রয়োজন আছে শুধু একবার ডিমান্ড করো। আর অবশ্যই তোমার যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর bell bell icon all click করতে একদম ভুলে যাবে না, যাতে লাস্ট মিনিট সাজেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তবে আজকে দেখিয়ে দিই পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কি কি প্রশ্ন আছে। পঞ্চম অধ্যায় দেখো প্রথমে কি আছে, আইএসিএস বা বিটিআই বা বিশ্বভারতী, এই তিনটের থেকে কিন্তু একটা প্রশ্ন পড়ার সম্ভাবনা প্রবল। তাহলে এটা ভালো করে তোমরা করছো। কি কি বললাম, B I A C S বা বিটিআই বা বিশ্বভারতী, এই তিনটে টিকা তোমরা কিন্তু ভালো করে করবে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, বা চার্লস উইলকিন্স কেন বিখ্যাত, বা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কেন বিখ্যাত। দু নম্বর এই সেটটা কিন্তু একটা প্রশ্ন সম্ভাবনা রয়েছে। নাম্বার তিন, লাইনোটাইপের গুরুত্ব তো ভীষণ ইম্পর্টেন্ট, এ একাই আছে, এটা ভালো করছো। নাম্বার চার, ঔপনিবেশিক ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ কেন, দুই নম্বরের ক্ষেত্রে এই প্রশ্নটাও তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর দেখো, গ্রামীণ শিল্পবৃত্তির প্রসারে রবীন্দ্রনাথ, এই প্রশ্নটা তোমরা করছো, খুব গুরুত্বপূর্ণ। ছয় নম্বরে এই সেটটার মধ্যে একটা সম্ভাবনা আছে, হয় মহেন্দ্রলাল সরকার নয় প্রফুল্লচন্দ্র কেন বিখ্যাত, না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কেন বিখ্যাত, নাকি জগদীশচন্দ্র বোস কেন বিখ্যাত? এই চারটা প্রশ্নের মধ্যে কিন্তু একটা মাধ্যমিকের সেটিং হওয়ার সম্ভাবনা প্রবল। এবার আসছে দেখো তোমাদের সাত নাম্বার প্রশ্ন, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানা গুরুত্ব। বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানা গুরুত্ব প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আট নম্বরের ক্ষেত্রে কি আছে? ব্যাপটিস্ট মিশন। ব্যাপটিস্ট মিশন কেন বিখ্যাত বা ফোর্ট উইলিয়াম কলেজ কেন বিখ্যাত, এই দুটোর মধ্যে একটা সম্ভাবনা আছে। নাম্বার নয়, রামমোহন রায়ের দুটি পত্রিকার গুরুত্ব, এই প্রশ্নটা ভালো করে করছো তো নিশ্চয়ই, যদি না করে থাকো অবশ্যই করবে। নাম্বার দশ, এই সেটটার মধ্যে দেখো অমৃত বাজার পত্রিকা কিংবা তোমাদের ক্যালকাটা বুক সোসাইটি কিংবা বিজ্ঞান রহস্য প্রবন্ধ, এই তিনটে কিন্তু তোমরা ভালো করে দেখে যাও, একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশ। তারপর দেখো এগারো নম্বরে ছাপাখানা বই শিক্ষার প্রসার। ছাপাখানা বই ও শিক্ষার প্রসার কিভাবে ঘটেছিল, এইটি দু নম্বর প্রশ্ন করবে। অনেক প্রশ্নই আছে তোমাদের যেগুলো ট্রেন ভাঙা হচ্ছে, চারকে দুই, দুইকে চার করা হচ্ছে। তবে তোমরা দুই নম্বরের প্রশ্নের জন্য যদি চারটা সেন্টেন্স লেখো তাহলে তো তোমরা চার নম্বরের ক্ষেত্রে কিছু নাম্বার পাবে, হয়তো চারের মধ্যে তিনও পাবে, কারণ বলা আছে সাত থেকে আটটি বাক্যে লেখো। তুমি চারটা বাক্য লিখে দিচ্ছ, তাহলে তো তুমি তো পোগাড় পার, অর্থাৎ দুই থেকে তিন পেয়ে গেছো। অতএব তোমাদের দু নম্বর প্রশ্ন যদি এক লাইনও লিখে, চার নম্বরে এক লাইনও লিখে আসো, এক পেয়ে যাবে। আর সাত থেকে আটটা বাক্য মানে মনে হচ্ছে যে একটা বাক্য বাক্যের জন্য এক, দুটো বাক্যে দুই, তিনটা বাক্যে তিন, চারটা বাক্যে চার, পাঁচটা বাক্যে পাঁচ, ছটা বাক্যে ছয়, সাতটা বাক্যের জন্য সাত, আটটা বাক্যে পুরো তুমি আট মানে নয়, অর্থাৎ ওটা কিন্তু পাঁচের চার, কিন্তু অর্থাৎ হাফ করে হয়ে যাচ্ছে। পাঁচের যে যে প্রশ্নটা তোমার চার আছে আটটা লিখছো, কিন্তু নয় করবে না, কিন্তু বলা আছে সাত থেকে আটটা বাক্যের মধ্যে। তাহলে দুই নম্বর প্রশ্নের জন্য যদি তোমরা চারটা লিখে আসো সেটাও চার নম্বরের কাজে লাগবে। তাই এ প্রশ্ন চার আসে তাও তোমরা কিন্তু নাম্বার পাবেই এবং সেটা ভালো না মার্কস পাবে। তারপর দেখো জাতীয় শিক্ষা, বারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা বা বসু বিজ্ঞান মন্দির বা বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, এই সেটটার থেকে একটা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এই বারোটি করছো পঞ্চম অধ্যায় থেকে। দেখো এবার আসছি ষষ্ঠ অধ্যায়। তাহলে একটু কাছের থেকে দেখিয়ে দিই তোমাদের কতটা দেখতে পাচ্ছ, এটাও তো গুরুত্বপূর্ণ বিষয় যে খুব দ্রুত গতি রেখেছি, হাতে লেখাটা একটু খারাপ, কিন্তু তোমরা আশা করি আমি ডিকটেশন যখন করছি আমার ভয়েস বুঝতে পারছো। আরেকবার এক্সপ্রেস বলে দিই, এক নম্বরে আইসিএস বিটিআই বিশ্বভারতী, দু নম্বরে পঞ্চানন কর্মকার চার্লস উইলকিন্স উপেন্দ্র রায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তিন নম্বর প্রশ্ন লাইনোটাইপের গুরুত্ব, চার নম্বরে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ কেন, পাঁচ নম্বরে গ্রামীণ শিল্পবৃত্তির প্রসারে রবীন্দ্রনাথ, ছ নম্বরে মহেন্দ্রলাল সরকার, প্রফুল্লচন্দ্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, এইগুলোর মধ্যে একটা সেটিং হচ্ছে। সাত নম্বরে দেখো বাংলার সাংস্কৃতিক জীবনের ছাপাখানার, আট নম্বরে আছে ব্যাপটিস্ট মিশন বা ফোর্ট উইলিয়াম কলেজ, নয় নম্বরে রামমোহন রায় দুটি পত্রিকা, দশ নম্বরে অমৃত বাজার পত্রিকা, ক্যালকাটা বুক সোসাইটি বা বিজ্ঞান রহস্য, এগারো নম্বরে ছাপা বই শিক্ষার প্রসার, আর বারো নম্বরে জাতীয় শিক্ষা ও বসু বিজ্ঞান মন্দির, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, এই তিনটির থেকে একটি সেটিং হওয়ার সম্ভাবনা প্রবল। এবারে চলে এসো তোমাদের আসছি একেবারে পরের অধ্যায়গুলিতে, অর্থাৎ এখানে একদম চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায় তোমাদের যেগুলি আছে। দেখো এখানে আসছি তোমাদের ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ে নিশ্চয় দেখতে পাচ্ছ যে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায়। একদম প্রথমে আছি Nikhil Bharat Trade Union Congress. First question Nikhil Bharat Trade Union Congress, ঠিক আছে। এগুলো সব টিকাধর্মী প্রশ্ন, কেন বিখ্যাত বা কি জন্য, শুধু টপিক ধরে লিখে যাও, যা জানো লিখো, চারটা বাক্য লিখো, ফুল মার্কস পাবে, ছোট ছোট করে, তিন থেকে চারটা বাক্য বেশি লিখবে না। তারপর দেখো ওয়ার্কস এন্ড প্রেজেন্ট পার্টি, ঠিক আছে, এটা বা টিকা ত্রিপুরা কংগ্রেস, এই তিনটে টিকা করলে একটা প্রশ্ন দু নম্বরে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। তারপরে একা আন্দোলন, একা আন্দোলন নিয়ে করো, যা তোমার দুই দুই নম্বরে চার নম্বরে সব জায়গায় আসতে পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বারদৌলি সত্যাগ্রহ, এটাও গুরুত্বপূর্ণ, ওর সাথে মোপালা বিদ্রোহ। তা দু নম্বর সেটিং এর মধ্যে এই তিনটে কোশ্চেন, একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, মোপালা বিদ্রোহ, এই তিনটের মধ্যে একটা সম্ভাবনা প্রবল। তিন নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র কিংবা মাদারিবাসী কিংবা সীতারাম রাজু, এই তিনটে প্রশ্ন করো, একটা প্রশ্ন সেটিং হওয়ার সম্ভাবনা প্রবল। আর চার নম্বরে তিন কাঠিয়া প্রথা, এটা ভালো করে করবে। পাঁচ নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক, এই এই সেটটা একাই। এই পাঁচটা সেট করলে কিন্তু তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে দু নম্বর প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আসছি এবারে সাত নম্বর অধ্যায়। সাত নম্বরে দেখতেই পাচ্ছ মাত্র পাঁচটি সেট। এই পাঁচটা কি কি আছে, যেমন ষষ্ঠই পাঁচটি সেট, সাত নম্বরও পাঁচটি সেট। নাম্বার একে রশিদ আলী দিবস, রশিদ আলী দিবস বা অরন্ধন দিবস, এই দুটো করলে একটা সম্ভাবনা আছে। নাম্বার দুই অ্যান্টি সার্কুলার সোসাইটি বা দীপালি সংঘ বা কার্লাইল সার্কুলার বা অলিন্দ যুদ্ধ, এই চারটা একটা সেট দু নম্বরে। তাহলে এবং তিন নম্বরে মাতঙ্গিনী হাজরা অথবা প্রীতিলতা বা সরলা দেবী বা ননীবালা দেবী বা আজাদ হিন্দ বাহিনী নারী ভূমিকা, এইগুলোর থেকে একটা সেটিং হবে। চার নম্বরে দেখো দলিত আন্দোলন বা নমশূদ্র আন্দোলন, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা প্রবল। আর শেষে হরিচাঁদ ঠাকুর কিংবা ভীমরাও রামোজি, এই দুটোর মধ্যে একটা সেট হচ্ছে। একটু কাছের থেকে দেখিয়ে দিই তোমাদের দুটো অধ্যায়। তাহলে ষষ্ঠ অধ্যায় আরেকবার দেখে দিই, স্ক্রিনশট নিতে পারো বা লিখে নিতে পারো। ষষ্ঠ অধ্যায় দেখো Nikhil Bharat Trade Union Congress, Workers and Peasant Party, Tripura Congress. Number two দেখো একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, মোপালা বিদ্রোহ। তিন নম্বর বাবা রামচন্দ্র, মাদারিবাসী, সীতারাম রাজু। চার নম্বরে তিন কাঠিয়া প্রথা। পাঁচ নম্বরে বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষক। এবার দেখো সাত অধ্যায়ের মধ্যে পাঁচটি কোশ্চেন, পাঁচটি সেট। একে রশিদ আলী দিবস বা অরন্ধন দিবস, দু নম্বরে অ্যান্টি সার্কুলার সোসাইটি বা দীপালি সংঘ, এই দুটির মধ্যে একটি, বা কার্লাইল সার্কুলার, অলিন্দ যুদ্ধ, এর মধ্যে একটা আসতে পারে।
তিন নম্বরে মাতঙ্গিনী হাজরা বা প্রীতিলতা হাজরা, সরলা দেবী বা ননীবালা দেবী, আজাদ হিন্দ বাহিনীর নারী, এই সেটটির থেকে একটি আসতে পারে। চার নম্বরে হচ্ছে হয় দলিত আন্দোলন কিংবা নমশূদ্র আন্দোলন, এই দুটোর মধ্যে একটা। আর পাঁচ নম্বরে হরিচাঁদ ঠাকুর অথবা ভীমরাও রামোজি, এর মধ্যে একটা আসবে। চলে এসেছে একদম অষ্টম অধ্যায়ে তোমাদের কাছে। দেখো এবার আসছে অষ্টম অধ্যায়ে। অষ্টম অধ্যায় থেকে তোমাদের কাছে দেখো মাত্র চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই চারটির মধ্যে কি কি আছে? এক নম্বরে আছে দেশীয় দেখো রাজ্যগুলির অন্তর্ভুক্তির দলিল, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্ত দলিল বা দ্বার কমিশন বা রাজ্যগুলির পুনর্গঠন, এটি এক নম্বর সেট, একটি কমন পাবেই। দুই নম্বর দেখো হয় পট্টি শ্রীরামালু কিংবা সর্দার বল্লভভাই প্যাটেল, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসছে। নাম্বার তিন নেহেরু লিয়াকত চুক্তি বা আজাদ কাশ্মীর, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসছে। নাম্বার চার উদ্বাস্তু সমস্যা কিংবা পুনর্বাসনের যুগ কিংবা নেহেরু লিয়াকত চুক্তি, এই তিনটের মধ্যে একটা প্রশ্ন আসছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম যে মাধ্যমিক তোমাদের যে দু হাজার পঁচিশ ইতিহাসের যে ভয় ভীতি, এগুলোকে সম্পূর্ণ দূরীভূত করে তোমরা যেমন টেক্সট পড়ছো পড়ো, তার পাশাপাশি দুই নাম্বার প্রশ্নগুলো তৈরি করো। ইতিমধ্যেই তোমাদের কিন্তু আমি দিয়ে দিচ্ছি চারটা পার্ট ওয়ানে এক দুই তিন চার চারটা অধ্যায়, এখন দিলাম পাঁচ ছয় সাত আট পুরো বই, পার্ট টু এ পুরো বইটা তোমাদের দু নাম্বার দিয়ে দিলাম। তার আগে তোমাদের চার নাম্বারের সমস্ত দিয়ে দিয়েছি। এবার নেক্সট আসছি তোমাদের আট নম্বরে, এবং তোমাদের সঙ্গে থাকবো অবজেক্টিভ প্রশ্ন, যেগুলো লিখলে তোমরা ছত্রিশকে ছত্রিশই পাবে, তেমনও কিন্তু আমরা এমনভাবে প্রশ্ন বের করবো যেগুলো মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল, যা টেস্ট পেপারে নেই, যা তোমাদের এত বছর সালের প্রশ্ন নেই, দু হাজার পঁচিশে আসতে পারে তেমন প্রশ্ন স্ক্যান করে আমরা কিছু প্রশ্ন বের করবোই এবং তোমরা অবশ্যই কমন পাবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আমার সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ে যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা চাই তোমরা সাফল্য অর্জন করো, ইতিহাসে ফুল মার্কস পাও। ইতিহাসে আমাদের কোনো ছাত্র যদি নাইনটি ফাইভের নিচে পায় না, সবাই পঁচানব্বই শতাংশের উপরে, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, হান্ড্রেড পায়, তোমরা পাবে ঠিক মতো। এই কটা দিন তোমরা যদি পড়ো, তোমাদের প্রত্যেকের নাম্বার টেস্টে যা পেয়েছো তার চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। আর তোমাদের কোনো নোটসের প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে দেওয়া যাবে, কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মের মাঝখানে এই নোটস পাবলিকের মাঝখানে দেওয়া যায় না, এটা অসুবিধা আছে। তোমরা আমাদের যে চ্যানেল আছে T dot M E slash Bagish education বা বাগীশ স্যার, যে কোনো একটা আসো, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া আছে, তোমাদের যে কোনো ডিমান্ড চাহিদা কিন্তু আমরা পূরণ করব। স্পেশালি আমি বাংলা, ইতিহাস, ভূগোল তিনটেই পড়াই। এছাড়া আমার এক্সপার্ট টিচাররা আছেন, প্রত্যেক সাবজেক্ট পিছু অনেক ছাত্রছাত্রী আমার আজকে এক্সপার্ট টিচার, তারা আমাকে পরিপূর্ণ হেল্প করে আমার সেন্টার থেকে, আর আমাকে যা সাহায্য করে সেটা তোমাদেরকে আমি পুরো শেয়ার করে দিই। তাই আজকের সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ে মাধ্যমিকে ভালো রেজাল্ট করুক, এটাই আমার একমাত্র কামনা। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।